গণেশ চতুর্থীর দিন এই শক্তিশালী গণেশ মন্ত্র শ্রবণ করতে করতে আপনি যে মনোকামনার কথা চিন্তা করবেন, আপনার সেই মনোকামনা খুব তাড়াতাড়ি পূরণ হবে। নমস্কার বন্ধুরা, প্রথমেই সকলকে জানাই গণেশ চতুর্থীর শুভেচ্ছা। বন্ধুরা, আজ আপনারা আমাদের এই ভিডিওতে এমন একটি গণেশ মন্ত্র শ্রবণ করবেন, যে মন্ত্র আপনারা এই গণেশ চতুর্থীর দিন যে মনোকামনার কথা চিন্তা করতে করতে শ্রবণ করবেন, আপনার সেই মনোকামনা পূরণ করবেন স্বয়ং সিদ্ধিদাতা গণেশ। এই গণেশ চতুর্থীতে আপনি যদি বিধিসম্মত গণেশ পুজো নাও করতে পারেন, শুধু এই দিন আপনি গণেশের ছবি বা মূর্তির সামনে কোনো ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে ভক্তি ভরে প্রণাম করুন এবং সারা দিনের মধ্যে এই মন্ত্র 108 বার অবশ্যই শ্রবণ করুন। তাহলেই দেখবে আপনার সকল মনোকামনা খুব তাড়াতাড়ি পূরণ হচ্ছে। মন্ত্রটি যখন শ্রবণ করবেন তখন মনে মনে চিন্তা করবে আপনার মনোকামনা বিঘ্নহর্তা গণেশের কৃপায় ইতিমধ্যেই পূরণ হয়ে গেছে। মনোকামনা পূরণ হলে আপনি ঠিক কেমন অনুভব করবেন, ঠিক সেই অনুভূতিটি আপনি এই মন্ত্র শ্রবণের সময় আনবার চেষ্টা করবেন। খুব ভালো হয় আপনারা এই গণেশ চতুর্থী থেকে শুরু করে প্রত্যহ এই মন্ত্রটি 108 বার শ্রবণ করবেন। তাহলেই দেখবেন কোনো মনোকামনায় আপনার আর অধারা থাকছে না। সমস্ত ছোট বড় মনোকামনা এক এক করে আপনার পূরণ হয়ে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, আমরা এবার পাঠ করতে চলেছি সেই শক্তিশালী গণেশ মন্ত্রটি। আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন।
ॐ গঙ্গণপতে নমঃ। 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 ॐ।
Ganganapate Namaha. Om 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 Gam Ganapate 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 Namaha.
গং গণপতে নমঃ। ওম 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 গং গণপতে নমঃ।